একটি পুরাতন সময়ের কথা। তুঙ্গভদ্রা নদীর তটে একটি অনুপমে নগরে বসেছিলেন। ওমা, এদিকে ধ্যান দিতে হবে, পিছনের মা এদিকে তাকাতে হবে। তুঙ্গভদ্রা নদীর তটে একটি অনুপমে নগরে বসেছিলেন। আর সেই অনুপমের নগরে যান্রা থাকতেন তান্রা সকলেই সতে পথে চলতেন। আর সেই গ্রামে কে থাকতেন বাবা? আত্মাদেব। আত্মাদেবী তিনি একজন ভিক্ষাজীবী ব্রাহ্মণ ছিলেন, ভিক্ষা করে জীবনে যাপনে করতেন। ও মাইয়া, আত্মাদেবের সুন্দর ঘরে দরজা ছিল, কিছুতেই কোনো কম ছিল না। কিন্তু আত্মাদেবের স্ত্রীর নামে কি জানা আছে কি? যদি বলেন যে দেবীজি এই নামে মনে রেখে কি লাভ, তো বাবা এই নামে যদি মনে রাখা যায়, তাই নামে যখনই মনে রাখবেন, নামেকে উচ্চারণ করবেন, তাই নামের কিন্তু অনেক গুণ আছে, তাই না? তা প্রত্যেকটি ঠাকুরের কথা, ভক্ত চরিত্রের কথা, যে কোনো নামে কিছু কিছু নাম মনে রাখা উচিত। সেই নামেকে যেমন নাম হবে তেমনই গুণ আসবে। আত্মাদেবী তিনি একজনই ভিক্ষাজীবী ব্রাহ্মণ ছিলেন, ভিক্ষা করে জীবনে যাপনে করতেন। ওমা, আত্মাদেবের স্ত্রীর নামে কি? ধুন্দলি। ধুন্দলির স্বভাবে কেমন একটু মায়েরা বিশেষ করে শ্রবণ করবেন। ধুন্দলি যিনি ছিলেন না, তিনি অত্যন্ত সুন্দরী ছিলেন, অপূর্ব সুন্দরী। কিন্তু জানেন বাবা, এত সুন্দরী ছিলেন, কিন্তু সকালে বেলায় কি করতো মা? সকালে বেলায় উঠে আয়নার সম্মুখে বসতেন। কি করতে? নিজেকে নিজে শৃঙ্গার করার জন্য বসতেন। মায়েদের কি কর্তব্য? যে সকালে বেলায় সূর্য উদয় হবার আগে ঘুম থেকে ওঠা নিয়ম। কিন্তু এখন তোর সেদিন নেই। এখন মায়েরা বড় চালাক হয়েছে, ঘরে যে ঘরে থাকে না, খিড়কি রেখে দেয় যে ওই সূর্য রশ্মি যত সময় না আসবে চোখের পরে তত সময় আর চোখ খুলবো না। আপনাদের কথা বলছি না, এখানে তো সুন্দর মায়েরা বসে আছেন, যারা করে তাদের কথা বলছি, তাই না? কিন্তু একটি স্ত্রীর কর্তব্য সকালে বেলায় ঘুম থেকে ওঠা, বসুমাতাকে প্রণামী করা, নিজের দুই হাতেকে দর্শন করে কারাগারে বসতি লক্ষ্মী কর মধ্যে সরস্বতী কর মূল্য চ গোবিন্দ পর্বতে নমো নমঃ।
এই মন্ত্রকে যদি জপ করতে পারেন তা ভালো, শুধু মায়েদের জন্য নয়, বাবাদের জন্য। নিজের দুই হাতেকে দর্শনে করলে কি হয়, এক হাতে মা লক্ষ্মী আছে, আরেক হাতে সরস্বতী। যখন দুই হাতেকে মিশানো হয় তা আমার গোবিন্দ তিনি প্রকট হয়ে যান, তাই না? বাড়িতে যদি গোল ঘরে থাকে তা গোল ঘরে প্রণামে করতে হয়, কিন্তু ধুন্দলি তিনি এসবে কিছুই করতেন না। সকালবেলায় উঠে সাজগোজে নিয়ে বসে থাকতেন। আর কি করতেন জানেন? পাড়ায় চলে যেতেন। এক দিদির কথা আরেক দিদির সঙ্গে বলা, মানে একের সঙ্গে একের ঝগড়ার সৃষ্টি। আগামী দিনে বলেছিলাম না, আগামী দিন নয়, যেদিন গিয়েছে, যে প্রত্যেকের জীবনে কিন্তু নারদ থাকে। তাই ধুন্দলি তিনিও নারদ ছিলেন যে এক দিদির কথা আরেক দিদির কাছে গিয়ে বলা, আর ওই দুইজনের সঙ্গে ঝগড়ার সৃষ্টি। যেখানেই ঝগড়া হবে তা ধুন্দলি সেখানেই থাকতেন। কিন্তু জানেন একটি দুঃখের বিষয় কি, আত্মাদেবের কিছুতেই কমে ছিল না বাবা, কিছুতেই কমে ছিল না, কিন্তু কোনো সন্তানই ছিল না, নিঃসন্তানই ছিলেন। আত্মাদেবের সকলের সময় দুঃখিত থাকতেন যে আমার জীবনে একটি পুত্র সন্তানই নেই। কিন্তু ধুন্দলি তিনি একথা চিন্তনই করতেন না যে আমার জীবনে একটি সন্তানই নেই কেন ঠাকুরকেও ডাকতেন না। আত্মাদেবের এত ধনের সম্পত্তি ছিল বাবা, আত্মাদেবে মনে মনে চিন্তন করছেন যে আমি তো কখনো ঠাকুরকে ডাকি নাই, ঠাকুরকে সেই মনে দিয়ে আমি কখনো বলি নাই যে হে প্রভু আমাকে একটি সন্তানে দাও। তাই আত্মাদেবের তিনি কি করলেন, দান করা শুরু করেছে। অনেকে আছে না যে টাকা পয়সা অনেকে করেছেন, কিন্তু ঠাকুরের কথায়, কৃষ্ণ কথায়, সাধু সঙ্গে সৎ কর্মে খরচা করতে চায় না। ওই টাকাকে ব্যাংকে রেখে দেন, কিন্তু দেখবেন ওই টাকা কিন্তু বেশি সময় থাকে না মা। যে টাকা আমার ঠাকুরের জন্য লাগে না, সেই টাকা কোনো না কোনো কায়দায় তার কাছ থেকে দূরেই চলে যাবে। হয়তো দেখা যাচ্ছে যে তার বাড়িতে রোগগ্রস্ত হয়েছে কেউ, বা পুলিশ আদি কোর্ট কাচারিতে সেই টাকা চলে যায়, কিছুই বোঝা যায় না। আর দেখবেন অনেকের কাছে কম আছে, অনেকের কাছে কম আছে কিন্তু সে ভালো আছে, তার কোনো অভাবে নেই। কেন? কেননা সে নিজেকে নিজে মালিকে চিন্তনে করে না, সে নিজেকে নিজে আমার ঠাকুরের দাসে চিন্তনে করে। এই জগতে একটা কথা মনে রাখবেন বাবা, টাকার পিছনে যতই ছুটবেন ততই জ্বালা বাড়বে। টাকা মানে এর উল্টো যদি করেন তা কাটা, যত বাড়বেন যত ছুটবেন ততই জ্বালা বেড়ে যাবে, তাই না? তা আত্মা দেবী তিনি কখনোই কিছু করেননি। আজকে সন্তানের কামনায় দানে শুরু করেছে যে আমি যদি দানে করি তা একটি সন্তানে পাবো, কিন্তু কিছুতেই সন্তান আসছে না। ওই অনুপমে নগরের সকলে আত্মাদেবীকে দেখে তিরস্কার করছেন বাবা। অনেকে তো আত্মাদেবীকে বাজ বলে গালাগালি করেন, এমন বলছেন ভাগবতে যে আত্মাদেবী যে পথের থেকে যেতেন না মা, সেই পথকে সকলে ছেড়ে দিতেন। যে সকালে সকালে যদি এর মুখ দর্শন করে তাহলে আমাদের শুভযাত্রা হবে না। আত্মাদেবের মুখ দর্শনে কেউ করতেন না। আত্মাদেব একদিন মনে মনে কষ্ট পাচ্ছেন যে ঠাকুরে আমার জীবনে ধনে সম্পত্তি সব কিছু দিয়েছেন, কিন্তু খাবারের জন্য কেহ নাই। ওমা, দেখবেন অনেকের ঘরে টাকা পয়সা আছে কিন্তু খাবারের জন্য কেউ নেই। আর যার ঘরে খাবারের জন্য কেউ নেই তার ঘরে ভগবানে ঠেলে দিয়েছে, যা সব এখানে গিয়ে জন্মগ্রহণ কর, তাই না? দেখবেন এমন দেখা যায়। আত্মাদেবে তিনি একদিনই বাড়িতে বসে বসে চিন্তন করছেন যে আমাকে সকলে গ্রামবাসী তিরস্কার করে, কটু কথা বলে, আমি কেন এই শরীরে রাখবো? বাবা, যখন এই মানবকে তিরস্কার করে না, যখনই কেউ ভালো না বাসে, তখনই এমন অনুভব হয় যে শরীরে ছেড়ে দেব, এই শরীরে রেখে কি লাভ আছে? আজকের সকলে গ্রামবাসী আমার মুখ দর্শনে কেউ করতে চায় না, আমি এই শরীর আরে রাখবো না। তাই আত্মা দেবী নাকি কারোর কাছে কিছু না বলে চুপ করে বাড়ির থেকে চলে গিয়েছেন। কোথায়? আত্মহত্যা করার জন্য।
আত্মাদেবে ছুটেই যাচ্ছেন, ছুটেই যাচ্ছেন, এমন সময় জলে পিপাসায় কাতর হয়েছেন। আর একটি পুকুরের থেকে আত্মাদেবে তিনি জলে পান করে আজকের পুত্র হয়ে কাতর হয়ে না খেয়ে শুকনো কাঠের সমান হয়েছে। আমা এই জগতে যখনই বিবাহ হয়ে যায় না বাবা, তখন যদি সন্তানে না আসে, তা সে যে একটা কষ্ট, এই কষ্ট যার সন্তানে নেই সেই জানে যে কত কষ্ট, কত বেদনা। আত্মাদেবী আজকের পুত্র হয়ে না খেয়ে শুকনো কাঠের সমানে হয়েছে। মনে মনে চিন্তনে করছেন যে আমি আরে বাড়িতে ফিরে যাব না, এই শরীর আমি আজকের ছেড়ে দেব। তাই একটু জলে পান করে ধুলারে পরে মূর্ছিত হয়ে পড়ে আছেন। এমন সময় দূরের থেকে একজন সন্ন্যাসী মশাই তিনি আসছেন। কেমন ভাবে বাবা? হরিনামে জপ করতে করতে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরিনামে জপ করতে করতে আসছেন, আর সেই শব্দকে শুনতে পেয়েছেন আত্মাদেব। আত্মাদেবে তিনি দূরে থেকে দেখছেন যে একজন সন্ন্যাসী মহাশয় তিনি আসছেন। আত্মাদেবে উচ্চরে সুরে কান্না করছেন, আর এই সন্ন্যাসী মশাই না ছুটতে ছুটতে চলে আসলেন। সন্ন্যাসী মশাই তিনি ছুটতে ছুটতে এসে বলছেন, হে তুমি এমন ভাবে কাঁদছো কেন? তোমার পরিচয় কি? তুমি কে? আত্মাদেবী দুই হাতে জোর করে বলছেন, হে সন্ন্যাসী মশাই, আমি যে আজকের আমার পরিচয়ে আপনার কাছে কি বলবো? জানতে চান আমি কে? আমি এক হতভাগা আত্মাদেবী ব্রাহ্মণ, আমি অনুপমে নগরে থাকি। আর এই সন্ন্যাসী মশাই না তিনি বলছেন, অতি শীঘ্র তোমার দুঃখের কথা আমার কাছে বলো, অতি শীঘ্র বলো না, তুমি এইভাবে কান্না করছো কেন? মা, এমন সময় আত্মাদেবী দুই হাতে জোরে করে বলছেন, হে সন্ন্যাসী মশাই, আমার দুঃখেরই কথা আমি কি বলবো? আজকের আমি এত হতভাগা যে আমার এই জীবনে ঠাকুরের তিনি সব কিছু দিয়েছেন, ধনে সম্পত্তি সব কিছু দিয়েছেন, কিন্তু খাবারের জন্য কেউ নাই।
আমার ঘরে একটি পুত্র সন্তানে বা পুত্রী সন্তানে নেই। আমার দুঃখের কথা কি বলবো, আমার ঘরে আমি যে গাভী পুষেছি না, সেই গাভীর থেকেও কোনো সন্তানে আসে না। এমনকি আমি বাড়িতে যে বৃক্ষ রোপণ করে সেই বৃক্ষের থেকে কোনো ফল ফুল আদি কিছুই আসে না। আমি এত হতভাগা। হে সন্ন্যাসী মহাশয়, আজকের আমি বড় কষ্টের পরে আত্মহত্যা করার জন্য এসেছি। আমি এই শরীরে রাখতে চাই না। আমার জীবনে আমার ঠাকুর একটা সন্তানে আমাকে দিতে পারেনি। মা, এমন সময় সন্ন্যাসী মশাই তিনি কি বলছেন জানেন বাবা? মূর্চা রূপাঙ্গে জ্ঞানাং প্রজা বলিষ্ঠ কর্মানু গতিহা। মূর্চা জ্ঞানাং প্রজা রূপাং মুনির একান্ত বিরক্তর সেই মুনির একান্ত। অর্থাৎ হে আত্মাদেব, আজকের যে তুমি সংসারের কথা চিন্তনে করছো, যে সন্তানের কথা চিন্তনে করছো না, তুমি এই মোহকে ছেড়ে দাও, তুমি এই মোহকে ছেড়ে দাও। আজ যদি মোহকে না ছাড়ো তাহলে তো তুমি বড় ভুল করছো। হে আত্মাদেব, তুমি ঠাকুরের শরণাগত হয়ে যাও। এই জগতে যাকে তুমি ভালোবাসবে, তা যার প্রতি মোহ করবে, সেই তোমাকে কষ্ট দেবে। হে আত্মাদেব, তুমি এই মোহকে ছেড়ে দিয়ে এক সেই গোবিন্দর শরণাগত হয়ে যাও। ওমা, এই কথা আমাদের প্রত্যেককে বলছেন সন্ন্যাসী মশাই তিনি, যে এই জগতের মোহকে ছেড়ে, সংসারে মোহকে ছেড়ে যদি মোহ করতে হয় তা ঠাকুরের জন্য করেন। ঠাকুরের ভিন্ন এই জগতে কিছুই নাই। আত্মাদেবে তিনি বলছেন সে কি? সন্ন্যাসী মশাই তিনি আত্মাদেবের ললাটের দিকে তাকিয়ে বলছেন, হে আত্মাদেব, তোমার এই জীবনে একে জন্মে নয়, সাতে জন্ম পর্যন্ত তুমি পিতা সুখে পাবে না, তুমি পিতা হতে পারবে না। ছেড়ে দাও এই মোহকে। কেন তুমি সংসারের এই সন্তানের কামনা করছো? ছেড়ে দাও। আত্মাদেবে তিনি মনে মনে বলছেন, তাই তো, ইনি আমার একে জন্মে নয় সাতে জন্মের কথা বলছেন, নিশ্চয়ই ইনি আমার পরে কৃপা করতে পারে। আত্মাদেবে তিনি দুই হাতে জোর করে বলছেন, হে সন্ন্যাসী মশাই, আজকের আপনি আমার একে জন্মে নয় সাতে জন্মের কথা বলছেন। আপনি যদি আমারে পরে কৃপা না করেন তাহলে আমার এই শরীর আপনার চরণে আমি রেখে দেব, আপনার চরণে শরীরে ছেড়ে দেব। মা, জীবনে যদি কখনো সাধুগুরু বৈষ্ণবের দর্শন হয়, ভক্ত দর্শন, তা ছুটে গিয়ে প্রণামে করবেন। বাড়িতে যদি কোনো বৈষ্ণবে আসে, কোনো ভিক্ষুক আসে, তা তানাকে বসতে দেবেন, জলে দেবেন। সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদে এই ঠাকুরকেও লাভ করা যায়। এই সংসারের এই টাকা পয়সা তো লাভ আছে, কিন্তু আমার ঠাকুরকেও লাভ করা যায়। আজকের সন্ন্যাসী মশাইয়ের সম্মুখে দুই হাতে জোর করে বলছেন, আপনি আমারে পরে কৃপা করেন, আজ যদি কৃপা না করেন তাহলে আমি আমার শরীরে ছেড়ে দেব, আমি এই শরীরে আরে রাখবো না। দুই হাতে জোর করে বারে বারে বলছেন। এমন সময় সন্ন্যাসী মশাই তিনি বলছেন, হে আত্মাদেব, তুমি কেন জিদ করছো? যারে কপালে যা লেখা থাকে তাই তো হবে, কপালের লেখা কেউ মুছতে পারে না বাবা। আত্মাদেবীকে বলছেন, তুমি মোহকে ছেড়ে দাও, তুমি জিদ করো না। কিন্তু আত্মাদেবী তিনি বারবারই বলছেন যে আপনি আমার পরে কৃপা না করলে আমি আমার শরীরে আপনার চরণে রেখে দেব। আমা এমন সময় আত্মাদেবী তানারে কাছে দাঁড়িয়ে আছেন, আর সন্ন্যাসী মশাই না নিজের ঝোলারে থেকে একটি ফলে বেরো করেছেন। আর জানেন বাবা, ওই ফলকে বেরো করে আত্মাদেবকে দিয়েছেন আর বলছেন, হে আত্মাদেব, এই ফলকে নিয়ে তুমি তোমার স্ত্রীকে দেবে, দিন অন্তে একবারে প্রসাদে পেতে বলবে। ওমা, দিন অন্তে একবারে প্রসাদে পেতে বলবে, সাধুগুরু বৈষ্ণবের সেবা দিতে বলবে। তাহলে তোমারে গর্ভে, তোমার স্ত্রীর গর্ভে একটি সুপুত্র জন্মগ্রহণ করবে। এই নাও, এই ফলকে আমি তোমাকে দিয়েছি। আর আত্মা দেবে না বড় আনন্দ পাচ্ছে যে আজকের আমার জীবনে বড় সুবর্ণ সুযোগ এসেছে।
আজকে আমি পিতা সুখ পেয়েছি, পিতা হব। আর জানেন, ছুটতে ছুটতে বাড়িতে গিয়েছেন বাবা। এমন সময় ধুন্দলি তিনি দূর থেকে দেখতে পাচ্ছেন যে তার স্বামী বাড়িতে আসছেন। ওমা, স্বামী যদি কোথাও দূরে যায় তা মায়েদের কিন্তু আশা থাকে যে আমার স্বামী অনেক দিন পরে ফিরেছে, আমার জন্য কি এনেছে। আজকের এক এক করে কয়েক দিন আত্মাদেবে তিনি ছিলেন না। আর ছুটতে ছুটতে ধুন্দলি তিনি এসে বলছেন, ধুন্দলি তিনি তার স্বামীকে বলছেন, ওগো প্রিয়, আপনি আমার জন্য কি এনেছেন আমাকে দেন না, আপনি নিশ্চয়ই আমার জন্য কোনো উপহার নিয়ে এসেছেন। আত্মাদেব বলছেন, ধুন্দলি, এই দেখো আমি তোমার জন্য সুন্দর একটি উপহার এনেছি। আত্মাদেব কি করলেন, সেই ফলকে দিয়েছেন। আরে ফলকে দিয়ে বলছেন, হে ধুন্দলি, তুমি যদি ফলকে পাও না তাহলে আমাদের এই জীবনে একটি সন্তানে আসবে, তুমি মা হবে, আমি পিতা হব, তোমাকে মা বলে ডাকবে, আমাকে বাবা বলে ডাকবে। আমা আত্মাদেবে তিনি ফলকে দিয়ে বাবা আত্মাদেবে চলে গিয়েছেন। আর ধুন্দলি সেই ফলকে নিয়ে অত্যন্ত উচ্চ সুরে কান্না করছেন। আর এই কান্নার শব্দ শুনতে পেয়ে পাশের এক দিদি ছুটতে ছুটতে এসেছেন। আর সে বলছেন, এই দিদি তুই কান্না করছিস কেন, তুই এমন ভাবে কেন কান্না করছিস? জানেন মা ধুন্দলি কি বলছেন? শোনে দিদি, আজকে আমার এই জীবনে বড় দুঃখ এসেছে, কষ্ট এসেছে। কি কষ্ট? যে দেখ আমার স্বামী আমাকে একটি ফল দিয়েছে, আর এই ফলকে যদি আমি পাই তাহলে নাকি আমি মা হব। আর তুই তো জানিস যে আমার সৌন্দর্য আমার কত ভালো লাগে, আমার সৌন্দর্য আমি কত ভালোবাসি। আমা মা ডাক, এই মা ডাকে শ্রবণে করার জন্য সকলে ব্যাকুল হয়ে থাকে। যদি কোনো মা জানতে পারে যে আমি মা হয়েছি, আমি মা হতে চলেছি, তা সেই মা ডাকে শ্রবণে করার জন্য মা কিন্তু ব্যাকুল হয়ে যায়। আর ঠিক তেমনই বাবাও কিন্তু ব্যাকুল হয়ে যায় যে আমার একটি সন্তানে আসবে। হয় কি না মা? কিন্তু ধুন্দলির আজকের ব্যাকুল হচ্ছে না, ধুন্দলি কষ্ট পাচ্ছে যে আমি যদি আজকের মা হই তাহলে আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, আমার সৌন্দর্য থাকবে না।
আর ধুন্দলি জানেন কান্না করছেন।